বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠী উপলক্ষে একটা ব্লগ মানে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন কি লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে। আমি ফার্স্ট টাইম ব্লগ শেয়ার করছি, জানি না কতটুকু কি তুলে ধরতে পেরেছি। তো মাকে দেখতাম ছোটো থাকতেই ষষ্ঠী পুজো করতো ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য। তো যথারীতি মার এত শরীর খারাপ নিয়েও মা এবারও উপোস থেকে ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য পুজো করছে। তো তোমরা দেখতেই পেলে মা হেঁটে হেঁটে যাচ্ছিল। মানে আমাদের বাড়িতে ওই পুজোটা হচ্ছে না, হবে না, মানে ওটা পুজোর জন্য বাঁশ গাছ যথারীতি কাঁঠাল গাছ বট গাছ ওসব লাগে। তো পাশের বাড়িতে একটা কাকিমার বাড়িতে ওই রকম সব কিছু করা আছে, মা আগে থেকে বলে রেখেছিল। তো ওই বাড়িতে গিয়ে ষষ্ঠী মাকে বরণ করে নিচ্ছে। কীভাবে কি বরণ করছে তোমরা দেখতেই পাচ্ছ। ফুল, ধান, দুব্বো, প্রসাদ সব কিছু মানে আম সব কিছু নিয়ে, সিঁদুরের ফোঁটা সব কিছু নিয়ে ষষ্ঠী মাকে বরণ করে নিচ্ছে মা। তারপর তোমরা দেখো কীরকম কি। তো আমাকে কিন্তু অবশ্যই হ্যাঁ জানাবে। অনেকেই বলবে জামাই থাকলেই কিন্তু ষষ্ঠী হয় না, জামাই ছাড়াও ষষ্ঠী করা হয়, সেটা মাকে দেখেছি ছোটো থাকতেই করে, এখনও মা করছে। তো মা যথারীতি এখন এই পাখা দিয়ে মানে বাতাস করবে, জল দিয়ে মানে ষষ্ঠী মাকে বাতাস করে দেবে, বাতাস করে দেবে। তারপর মা কাকিমাকে বলছিল যে ধূপকাঠি মোমটা অবশ্যই ধরাও, ধরিয়ে তারপর ষষ্ঠী মাকে ইয়ে করো। তারপর ওই মার হাতে দেখতেই পাচ্ছ একটা হলুদ সুতো, তো যথারীতি হলুদ সুতোটা দিয়ে পুরো গাছটাকে বেঁধে দেবে, মানে এই পুরো গাছটাকে এখন বাঁধবে। বেঁধে তারপর যথারীতি মা ষষ্ঠী ঠাকুরকে বলছে, মানে কোলাকুলি করে বলছে যে আমার ছেলে মেয়ের মঙ্গল কামনা, মানে যথারীতি যে যেরকম মানে মানত করে ষষ্ঠী মার কাছে সেরকমভাবেই মাও সেই বলছে। তো যথারীতি আমি যে কোনো কারণবশত আমি ষষ্ঠী ঠাকুরকে মানে মাকে বা মানে মা বাপিকে ষষ্ঠীর কোনো মানে ষষ্ঠীতে মানে থাকতে পারছি কিন্তু ষষ্ঠীতে কোনো রকম মানে কোনো কাজ করতে পারছি না। তো মানে ভাই আজকে ভাইকে বলছিলাম যে আমি দিতে পারছি না, তো কী হয়েছে তুই ষষ্ঠীর বানাটা দে, বানা বলতে ওই রকমই সুতোর মধ্যে ফুল ধূপ মানে দুব্বা তুলসী মানে বেলপাতা যে যেরকমভাবে হয় ওই রকম হলুদ সুতো দিয়ে একটা বানা তৈরি করে, করে তারপর মানে হাতে দেয়। তো ভাই যথারীতি দিচ্ছে। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ, আর যদি তোমরা তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা যদি মানে উৎসাহ দাও তাহলে নেক্সট টাইম আরও ভালো ভালো ব্লগ নিয়ে আমি আসার চেষ্টা করব। তবে ফার্স্ট টাইম তো একটু ঘাবড়ে গেছি, ভয় পেয়ে গেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবে। তো এবার মাকেও ভাই যথারীতি পরিয়ে দিচ্ছে ওই সুতোটা। তো সুতোটা পরিয়ে দিয়ে তারপর দেখতে থাকো তোমরা কি হচ্ছে কি না। তো ষষ্ঠীতে আমাদের খাওয়া দাওয়ারও ছিল, সব কিছুই প্ল্যান মানে সব কিছুই হয়েছে, কিন্তু এত কিছু আমি তুলে ধরতে পারিনি। আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যার জন্য আমি সব কিছু তুলে ধরতে পারিনি। তো তোমরা দেখতে থাকো। তারপর এই মানে এই ভাই এখন বাঁধা হয়ে গেছে।
সুতোটা বাঁধাও হয়ে গেছে। তারপর এখন ওই ভাই থালাটা নিচ্ছে, নিয়ে এখন ভাই জিজ্ঞাসা করবে যে মানে চন্দনের ফোঁটাটা কোন হাতে দেবে। তো মা যথারীতি বলে দিয়েছে যে এই হাতে দিলেই চলবে। তো বাবাকে আগে দিচ্ছে, দিয়ে তারপর ভাইয়ের হাতে যেই মানে গ্লাসটা আছে ওই গ্লাসের মধ্যে একটা মা বানা বানিয়ে রেখেছে। বানা বলতে মানে
বাঁশের ডগা সাতটা, তারপরে মানে দুব্বো সাতটা, ওই রকম করে মা একটা বানা বানিয়েছিল, ওইটাই গ্লাসে করে রেখেছে। তো ওইখানে পুজো দিতে গিয়েছিল তখনই, তো ওই ভাই এখন ষাট ষাট বলে দিচ্ছে। তো এই বলে আমাদের পুজো।